আজ এক ভার্চুয়াল বক্তব্যে তারেক রহমান বলেন, জুলাই-আগস্ট মাসে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যে সকল ফটো জার্নালিস্ট স্বৈরাচারের নিপীড়নের শিকার হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি। তিনি মনে করেন, মানুষের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার নিশ্চিত না হলে স্বাধীনতা, গণতন্ত্র বা সার্বভৌমত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। এ সময় তিনি বলেন, যখনই দেশের স্বৈরাচার চেপে বসেছে তখনই মানুষের রাজনৈতিক অধিকার খর্ব হয়েছে। বিগত পনেরো বছরে ক্ষমতাশীলরা পেশিশক্তি ও বিদেশি আশীর্বাদকে কাজে লাগিয়ে রাষ্ট্রকে দখল করে রেখেছে। জনগণের অধিকার লুণ্ঠিত হয়েছে এবং স্বাধীনতা হুমকির মুখে পড়েছে। অন্য দেশের প্রভাব বিস্তারের ফলে আমাদের সম্পদ লুট হয়েছে, যা ষড়যন্ত্রের কাজে ব্যবহৃত হচ্ছে। তিনি জানান, দেশকে স্থিতিশীল করতে হলে ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। যারা নির্যাতিত হয়েছেন তাদের দুর্ভোগের একটি সামগ্রিক ডকুমেন্ট তৈরি করা জরুরি। এ সময় তিনি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনকে অনুরোধ করে বলেন, আপনারা আমাদের জানান, আমরা আপনাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। সবশেষে তারেক রহমান যে সকল সাংবাদিকরা নির্যাতনের শিকার হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা ও সহমর্মিতা জানিয়ে তার বক্তব্য শেষ করেন।